বিচার মানে তালগাছ আমার না, এটা একটা খুব চিরন্তন সত্য একটা ফেসিবাদী উক্তি। এবং সেই সাথে ধরেন আইন মানি না, কানুন মানি না, পুলিশ মানি না, রীতি মানি না, নিয়ম মানি না, সমাজবাদী না মানি না, আমি হলাম সমন্বয়ক। ছয় মাস আগের সমন্বয়ক, শ্রদ্ধা, সম্মান এবং ত্যাগের যে সমন্বয়ক আজকাল কি দাঁড়িয়েছে। আচ্ছা, সমন্বয়ক বাদ দিলাম, বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী শব্দটাই মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই তিনটা শব্দরে যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে বৈষম্য বিরোধী, সেই কোটার বৈষম্য সেটা ছিল। এখন তাবৎ পৃথিবীর সমস্ত বৈষম্য দূর করার দায়িত্ব নিয়ে কি বৈষম্য বিরোধী আছে, নাকি আমার সাধ্য মতন, আমার ইচ্ছা মতন, আমার খায়েশ মতন, আমার খোয়াব মতন যেসব সমাধান হবে সেটাই বৈষম্য বিরোধী? আচ্ছা, ছাত্র, এ নিয়েও প্রশ্ন আছে। রাস্তাঘাটে যা যা হয় এখন, এটা সরাও, ওইটা ভাঙো, এটা ঠেলো, এরে ধরো, তারে ধরো, লাগো ছাত্রদলের সাথে, লাগো এর সাথে, তার সাথে, ফেসিবাদ খুঁজো, এই ঘেরাও করো সাবেক এই এমপির তারে, সেখানে ছাত্র কয়জন, জনতা কয়জন, আর আদতে এই ছাত্র নামধারী যারা করছে তারা কয়জন? এবার আসেন আন্দোলনে, বৈষম্য বিরোধী দুইটা গেল, এবার আন্দোলন। আন্দোলন কোন আন্দোলন চলছে এখন? আপনি কি বলবেন যে এটা জনমব্যাপী একটা আন্দোলন, এটার কোনো কর্মসূচি নাই, কিছু নাই, কোনো প্ল্যানিং নাই, কোনো ফাইনাল ডেস্টিনেশন নাই? তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন করছেটা কি? এই যে বলছিলাম যে বিচার মানি তালগাছ আমার, তো এখন বাংলাদেশে আইন কানুন কোন বিশেষ বাহিনী যেগুলোর প্রতি বাংলাদেশের মানুষের এখনো শ্রদ্ধা, পারলে সেগুলোরই মানে না। বাংলাদেশের রাষ্ট্রপতি সংবিধান আমরা এই সাতাইশ তিরিশ বছরের সাংবাদিকতা জীবনে আমাদেরকে শিখিয়েছেন আমাদের গুরুরা, বড় বড় সাংবাদিকরা, জেনতেন সাংবাদিক না, একেবারে যারা এখন বহুকাল আগেই এই ইহজগতের মায়া ত্যাগ করেছেন, সেই গোলাম সারোয়ার যদি বলি বা মাহবুবুল আলম বলি যদি, ইন্ডিপেন্ডেন্টের যার হাত ধরে আমার সাংবাদিকতায় হাতে করি, the independent পত্রিকার সম্পাদক, পরে সরকারের উপদেষ্টা, এবং এরপর অনেকের হাতে আমি আমি আমার আমার জীবনে দশ বারোটা সংবাদপত্র, তো বাঘা বাঘা সব সংবাদপত্র এবং টেলিভিশনে বাঘা বাঘা সম্পাদক পেয়েছে, সবাই শিখিয়েছেন যে বাংলাদেশে রাষ্ট্রপতি এই চেয়ারটাই একটা জিনিস, রাষ্ট্রপতির এই চেয়ার নিয়ে কোনো ধরনের কথাবার্তা এভাবে বলা যাবে না, কিছু লেখা যাবে না। কই মানে কে মানে কার কথা, দেখেন রাষ্ট্রপতিরে পাল্লে টাইনা নামায় ফেলতেছে, এরকম একটা অবস্থা। প্ল্যানিংয়ে তো ছিল না তোমাদের, প্ল্যানিংয়ে না থাকলেই রাষ্ট্রপতি নিয়ে টানাটানি। আমার সামনে একটা খবর দেখেন, এই খবরটায় আমি হতবাক, বিস্মিত, এবং যার পর নাই, এটার মানে কোনো হিসাব মিলানোর আমার কোনো শক্তি এটার মধ্যে নাই যে আপনার বাংলাদেশের রাষ্ট্রপতিকে রিকোয়েস্ট করছে তারা যে তারা এই রাষ্ট্রপতি যেন শহীদ মিনারে না যান, মানে আহ্বান জানাচ্ছে বাংলাদেশের প্রতিটা নাগরিকের, সে যদি একের চূড়ান্ত কোনো বিচারে বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডিত না হয় তাহলে সে শহীদ মিনারে যাবে কি যাবে না, এটা কার চয়েস, কিভাবে সম্ভব এই ধরনের? এবং পত্রিকায় নিউজ হচ্ছে, ইত্তেফাক নিউজ করেছে, একুশে প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান।
বাংলাদেশে একুশে ফেব্রুয়ারির পরে, বাহান্ন সালের পরে, আজকে যদি ধরি আটচল্লিশ আর এখন পঁচিশ, কত বছর হয়? তিয়াত্তর বছর। এই ঘটনা মনে হয় প্রথম দৃষ্টান্ত একটা, এবং দৃষ্টান্ত বলো না, অপদৃষ্টান্ত। জুলাই ও আগস্টে গণহত্যা চলার সময় নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশে প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। আচ্ছা, বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চলমান গণ অবস্থান থেকে এ দাবি জানান সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। এটা উনিশ ফেব্রুয়ারির খবরটাই আপনাদের সামনে আনছি। তিনি বলেন, জুলাই ও আগস্টে আমরা দুই হাজারেরও বেশি ভাই ও বোনকে হারিয়েছি। জাতিসংঘ বলছে চোদ্দশো, কিন্তু চোদ্দশো মধ্যে আবার আটশো বিএনপির। কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। আচ্ছা, বিএনপির কথাটা কেন বললাম জানেন? বিএনপি এর আগে যখন একটা মানে একটা হুলি তোলা হলো, আমরা বলি হুলি, যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, বিএনপি একদম স্ট্রেট ফরওয়ার্ড শক্ত অবস্থানে নিয়েছে, নো, এসব চলবে না, সংবিধানে এবং বাংলাদেশে এরকম অনিশ্চয়তায় ফেলা চলবে না, সেখান থেকে পিছু হটেছিল। শেখ হাসিনা পালিয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গেছেন, অথচ রাষ্ট্রপতি হিসেবে তিনি এখনো বহাল আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণ মেনে নেননি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। তিনি কি বর্তমান সরকার বিরোধী কোনো কর্মকাণ্ড করেছেন, জনগণ বিরোধী কোনো কর্মকাণ্ড এখন করেছেন? না, সেই সময়ের সাথে আপনি এখন রাষ্ট্রপতির এই পদকে তুলনা করতে পারবেন। তারপর দেখেন আবার এখানেও টেনে আনছে ছাত্র জনতা। ওই গণ বঙ্গভবনের সামনে কয়জন ছাত্র জনতা গিয়েছিল তার পদত্যাগের দাবিতে? এই নেতা বলছেন, আমাদের দাবি হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবেন না। তিনি একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন না। আমি আর কিছুই বলতে চাই না। কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তারা একসঙ্গেই মোটামুটি গিয়ে শ্রদ্ধা হবে। এটা একটা আলাদা সৌন্দর্য একুশে ফেব্রুয়ারি, সেটাও এখন মাটি করে দেওয়ার উপক্রম কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।